আমেরিকা এবং ডক্টর ইউনূস, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর ইউনূস, ট্রাম্প ক্ষমতায় বসার আগেও এবং বসার পরেও বিভিন্ন রকম বক্তব্য বাংলাদেশ নিয়ে দিয়েছেন। ইভেন ডক্টর ইউনূসের এবং ট্রাম্পের মধ্যে একটা আন্তর্জাতিক লেভেলের হালকা হালকা শত্রুতা আছে। তো অনেকেই বা আওয়ামী লীগও খুশি হয়েছিল যে ট্রাম্প ক্ষমতায় আসার পর ডক্টর ইউনূসের কপাল পড়বে, কিন্তু আসলে বিষয়টা তা হয় নাই। আবার ট্রাম্প হচ্ছে একজন ব্যবসায়িক মানুষ, যেহেতু তিনি প্রেসিডেন্ট, সো তিনি চাচ্ছেন ওই কাজগুলা করতে, ধমক টমক দিয়ে ট্যাক্স টুক্স বাড়াইয়া ধরেন আমেরিকার প্রায়োরিটি এটা যেন সবসময় থাকে, এমনকি বিশ্বমণ্ডলে নিজের মোড়ল পানাও ঠিক রাখার জন্য। আমরা কেন কথা বলছি যে আমাদের ভিডিওর ক্যাপশন আমরা দিয়েছি যে ডক্টর ইউনূসকে দিয়ে বা অন্তর্বর্তী সরকারকে দিয়ে আমেরিকা যে কাজটা করিয়ে নিতে চায় সেটা আদৌ কতটুকু সঠিক হবে। আমি আর আগের ভিডিওতে বলেছি যে একটি মানবিক করিডোর এটা কিন্তু খারাপ জিনিস না, বাট বাস্তবিক প্রেক্ষাপটে আমাদের সামরিক সক্ষমতা, অর্থনৈতিক সক্ষমতা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যদি আমরা ফিল করি, ট্রাই করি, বা যেই ওয়েতে করিডোরটা দেওয়ার জন্য বলা হচ্ছে, মিয়ানমারের বর্তমান পরিস্থিতি, আরাকান আর্মি, সামরিক জান্তা একে অন্যের সাথে লাগালাগি, বাংলাদেশের টেকনাফ থেকে বিভিন্ন সময় কয়েকদিন পরে পরে আরাকান আর্মি আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যায়। এখন এই যে মানবিক করিডোরটা দিলে এটা আরাকান আর্মি এবং সামরিক জান্তা তাদের মধ্যে একটা সংঘর্ষের মিডল পয়েন্ট হয়ে বসবে বাংলাদেশ। That's why এইটার পক্ষে আপনি দেখেন বিএনপি, অনেকে বলবেন যে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে না, আপনি অন্যান্য দলগুলোকে দেখেন, হেফাজত ইসলাম দেখেন, তারপর নাহিদ ইসলামও কিন্তু বক্তব্য দিয়েছে ঘুরে পেঁচাইয়া, বাট সবাই কিন্তু এই কথাটা বলছে যে পৃথিবীর ইতিহাসে যেই সকল রাষ্ট্রগুলো দিয়ে মানবিক করিডোরের ইস্যুটা চলে আসে সেই রাষ্ট্রগুলো চাক বা না চাক একটা সময় তারা সংঘাতের জায়গা বা ক্ষেত্র হিসাবে কিন্তু নিজেদেরকে নিজেরা বিলিয়ে দেয়। মানে এই দেশগুলোর এই করিডোরের মধ্যেও এখানে আক্রমণের ইস্যু চলে আসে। তো বাংলাদেশ আজকের দিনে মিয়ানমারকে মোকাবেলা করার মতন সক্ষমতা নাই, এটা অনেকেই জানেন না। সামরিক সক্ষমতায় মিয়ানমার থেকে আমরা অনেক পিছনে। আবার মিয়ানমারের এই সামরিক শক্তিকে চ্যালেঞ্জ করে টিকে আছে মাঠে কে? Arakan army. এখন আমেরিকা, আমরা জাতিসংঘের কথার ফাঁক দিয়ে আবার সামনে আসলো কি, গতকালকে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব এবং সাবেক প্রতিমন্ত্রী মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ বলছেন যে গত কয়েকদিন আগে পররাষ্ট্র সচিব বলছিলেন পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে রাখাইনদের সহযোগিতা করার জন্য জাতিসংঘ এবং আমেরিকা থেকে অনুরোধ করেছে। আমেরিকা অনুরোধ করেছে। কেন আমেরিকা কি মিয়ানমারকে ঝুঁকাইতে পারে না? কিন্তু আপনি দেখছেন আমেরিকা এই ব্যাপারে ইন্টারেস্টেড না। কেন বাবা? আমেরিকা কি ভারতকে বলতে পারে না? আমেরিকার কাছে আর অন্য কোনো রাস্তা নাই? আছে।
কিন্তু তারপরে কেন বাংলাদেশ, এটার পিছনেও বহুত কাহিনী আছে যে বাংলাদেশকে অনাকাঙ্ক্ষিত একটা যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার পরিকল্পনাও আমেরিকার থাকতে পারে, যে আমরা এই করিডোরটা দিলাম, মিয়ানমারের সামরিক জান্তা সরকার আমাদের উপর খেপা বসলো, তারপরে আমেরিকা এসে সেই সেন্ট মার্টিন মানে ঘুরাফিরা এই জায়গাটা কিন্তু একটা রেড জোনে থাকে, পরে নিরাপত্তার খাতিরে এখানে একটা সামরিক ঘাঁটি, নৌঘাঁটিও গড়তে পারে। অস্বাভাবিক কিন্তু কিচ্ছু না, কারণ তখন সিচুয়েশন খারাপ হলে যখন আমরা দেখবো আমাদেরকে মিয়ানমার মাইর শুরু করছে, তখন আমরা কি করবো? তখন আমরা আমেরিকার দিকে হা কর, জাতিসংঘের তো বেল নাই। দেখেন জাতিসংঘের অরিজিনালি সাহায্য দান সদগা, তাও এগুলা কার টাকায় হয়? বিদেশি ধনী রাষ্ট্র মানে আমেরিকা, ইউরোপ, তাদের টাকায় হয়। সো জাতিসংঘের কোনো সিদ্ধান্ত মানে হচ্ছে এটা আমেরিকা হ্যাঁ না বললে এটা কখনোই হয় না। আপনি প্যালেস্টাইনই দেখেন, আপনি ওইখানে কোনো রকম সহযোগিতা পাঠাইতে পারতেছে পারতেছে না, কেন? আমেরিকার হ্যাঁ নাই, আমেরিকা ওটা কাটতেছে টেকনিক্যালি। সো এই ক্ষেত্রে আমেরিকা চাচ্ছে যে এই সরকার ক্ষমতায় থাকতে থাকতে একটা মানবিক করিডোর তৈরি করে ফেলতে। পরবর্তী সরকার আসলে এই মানবিক করিডোর কিন্তু দিবে না, মানে বিএনপি দিবে না। আপনি যদি জনাব তারেক রহমানের বক্তব্য দেখেন বা আরো যারা বিএনপির ঊর্ধ্বতন নেতারা আছেন, তারা যেভাবে এটার ভালো মন্দ নানান দিক প্রতিদিন তারা বিশ্লেষণ করছেন, আপনি অন্যান্য যে দলগুলো আছে, সো ওইখান থেকে একটা মেসেজ ক্লিয়ার যে আওয়ামী লীগ সরকার আমার সময় অনেক কিছু আমেরিকা কিন্তু পায় নাই। আবার এখন ডক্টর ইউনূস সরকারের পরবর্তী যেই গণতান্ত্রিক সরকার আসবে, রাজনৈতিক সরকার আসবে, সেখানেও কিন্তু এটা নিয়ে একটা নানান ঝক্কি ঝামেলা বাঁধবে। সো আমেরিকা মনে করছে এটাই সবচেয়ে সেফেস্ট টাইম এবং ক্যারেক্টার যে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হয়তো আমেরিকার সাথে সুসম্পর্ক রাখার জন্য, প্লাস শান্তিতে নোবেল পাইছেন ভাই, ওই যে একটা জায়গা তো আটকাই ফেলছেন, তো সে শান্তিতে নোবেলের মান রাখার জন্য তিনি হয়তো একটা ভূমিকা নেবেন, অলরেডি নিয়ে ফেলছিলেন, কিন্তু এখন আবার এটা নিয়ে আমাদের সরকারের মধ্যে বক্তব্য পাল্টাপাল্টি আছে, প্রেস সচিবের বক্তব্য, আমাদের পররাষ্ট্র বা যিনি আছেন উপদেষ্টা ওনার বক্তব্য কিন্তু আছে উল্টাপাল্টা। এর মধ্যে গতকালকে আবার প্রেস সচিব তিনি চাচ্ছেন যে না, কোনো না কোনোভাবেই মানবিক করিডোর আমরা দেই, তিনি আমাদেরকে ভালো মন্দ বুঝাচ্ছেন, দুই দেশের সম্মতি থাকতে হবে, মিয়ানমারের বাংলাদেশের, বাংলাদেশ তাদের স্বার্থ, ভাই কেন এত স্বার্থ মার্থ বাদ দেন না, দরকার কি আমাদের এই অহেতুক জিনিসের জন্য? এখন এটার পক্ষে একটা বক্তব্য আমাদের প্রেস সচিব তিনি দিচ্ছেন। আমরা যারা আমজনতা আছি আমরা কি একবারে কিচ্ছু বুঝি না? আপনারা চেয়ারে বসছেন, আপনারা সব বুঝে ফেলতেছেন। আমেরিকা নিজেদের স্বার্থ আদায় করার জন্য নানান কৌশল অ্যাক্টিভিটিস চালায়। তা আমার কাছে মনে হচ্ছে যে এটাও একটা অ্যাক্টিভিটিস যে জাতিসংঘ এবং আমেরিকা অনুরোধ করছে একটা মানবিক করিডোর দিতে। এই সরকার সকল রাজনৈতিক দলগুলোর সম্মতি ছাড়া কোনো মানবিক করিডোর দেওয়ার এখতিয়ার নেই। প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এই কথা বলছে যে আপনাদেরকে চেয়ারে বসানো হয়েছে, আপনার দেশের ভেতরে সংস্কার করেন, ওইগুলো আপনাদের এখতিয়ারে যাওয়ার বিষয় না। বাট আমেরিকা তারা পিছু ছাড়বে না, হয়তো আরো নতুন পড়াটরা দিবে, ঝামেলাও তৈরি করতে পারে, অস্বাভাবিক কিছু না। দেখা যাক কি হয়। ভালো থাকুন।